ভেরিকোসিল রোগের চিকিৎসা নিতে দেরি করলে সেখান থেকে কি কি রোগের সৃষ্টি হতে পারে, অর্থাৎ পুরুষের অন্ডকোষে শিরাস্ফীতি, অর্থাৎ পুরুষের অন্ডকোষে কেঁচুর মতো রগগুলো যদি গুছিয়ে থাকে, অর্থাৎ যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ভেরিকোসিল, বাংলায় বলা হয় শিরাস্ফীতি। এই রোগ যদি আপনার দেখা দেয়, সেখান থেকে এই রোগ যদি আপনার দেখা দেয়, আপনি চিকিৎসা নিতে দেরি করলে বা সঠিক চিকিৎসা না নিয়ে বা সুস্থতার দিকে যেতে যদি আপনার সময় লেগে যায়, সেখান থেকে আপনার কি কি সমস্যা বা কি কি লক্ষণ দেখা দিতে পারে, কি কি রোগ হতে পারে, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে আপনাকে আজকের এই ভিডিওতে জানাচ্ছি স্বাগত। পুরুষের একটি বিশেষ অঙ্গ তার অন্ডকোষ, অর্থাৎ যেইখানে তার শুক্রাণু জমা হয়, শুক্রাণু তৈরি হয়, বীর্য তৈরি হয় এবং যেইখান থেকে তার সেক্সুয়াল পারফরমেন্সটা নির্ভর করে। আর এইখানেই ভেরিকোসিল রোগ হয়, অর্থাৎ শিরাস্ফীতি, অন্ডকোষের রগগুলো ফুলে যায়, কেঁচোর মতো হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়। এই রোগের সঠিক চিকিৎসা যদি আপনি না নেন, চিকিৎসা নিতে যদি অবহেলা করেন এবং আপনি যদি অপারেশন করে ফেলেন, পরবর্তীতে এই রোগ কিন্তু আবারও দেখা দেয়। সুতরাং এই রোগের অপারেশন কোনো প্রয়োজন নাই। অপারেশন করলে পরবর্তীতে আবার দেখা দেয় এমন অসংখ্য রোগীর ভিডিও চিত্র, তাদের সাক্ষাৎকার এবং তাদের রিপোর্ট সহ আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি আপনার অভিজ্ঞতা অর্জন করার জন্য সেটি দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি ভেরিকোসিল রোগ থেকে সুস্থতা লাভ করতে চান, হোমিওপ্যাথি চিকিৎসার বিকল্প নেই। হোমিওপ্যাথি চিকিৎসা নিন, সুস্থতা লাভ করবেন। ভেরিকোসিল রোগ হলে আপনি যদি অবহেলা করেন, চিকিৎসা নিচ্ছেন না বা চিকিৎসা ঔষধ খেয়েছেন, খেয়ে মাঝখানে বন্ধ রেখেছেন, এভাবে করে সময় যদি নষ্ট করেন, পরবর্তীতে এই রোগ থেকে আপনার এপিডিডাইমাল সিস্ট রোগ পর্যন্ত দেখা দিতে পারে। বন্ধুরা, এপিডিডাইমাল সিস্ট এই রোগটি হচ্ছে একটি মারাত্মক, একটি খারাপ একটি রোগ, যে রোগ হলে আপনার শুক্রাণুর পরিমাণ কমে যাবে এবং আপনার যে বীর্য তৈরি হবে অন্ডকোষে, সেই তৈরি অর্থাৎ বীর্য উৎপাদনের ক্ষমতাটা হারিয়ে যাবে। আপনার শরীরের যে স্ট্রেংথ, শরীরের যে একটা আগ্রহ, আপনার স্ত্রীর কাছে যাওয়ার যে একটা চাহিদা, সেক্সুয়াল পারফরমেন্স আপনার খারাপ হবে, আপনি মিলামেশার সময় পাবেন কম এবং যৌন আগ্রহ আপনার থাকবে না, আপনার ইচ্ছা শক্তিটাই ধীরে ধীরে নাই হয়ে যাবে। আপনি যদি এ থেকে পরিত্রাণ পেতে চান, দ্রুত ভেরিকোসিলের চিকিৎসা নেন এবং যদি আপনার অন্ডকোষে এই সিস্ট দেখা দেয়, তাহলে দেরি না করে এপিডিডাইমাল সিস্টের চিকিৎসাটাও আপনি নিয়ে ফেলুন। হোমিওপ্যাথি চিকিৎসায় বিনা অপারেশনে এপিডিডাইমাল সিস্ট, হাইড্রোসিল, ভেরিকোসিল এবং অর্কাইটিস রোগের সুচিকিৎসা রয়েছে। আপনি ধৈর্য সহকারে চিকিৎসা গ্রহণ করুন, বিনা অপারেশনে এ থেকে সুস্থ হতে পারেন। আপনি ভালো থাকুন, আপনার সুস্বাস্থ্যতা কামনা করে অপারেশন মুক্ত সুস্থ স্বাভাবিক আপনি জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। দেখা হবে আগামীতে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে।